মরিলে কান্দিস না আমার দায় রে। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো যে আমার ইলেকট্রিক দোকানের সেই স্টাফদের নিয়ে আজ লটারি হবে। প্রতি বছরই আমাদের এই লটারিটা হয়ে থাকে। আসলে আমাদের স্টাফে যত আমাদের যত কর্মচারী আছে, স্টাফ আছে, যত কাজের লোক আছে, সবাইকে তো আমরা সেই ভ্রমণে ভ্রমণে নিয়ে যেতে পারি না, এই জন্য লটারির মাধ্যমে একজনকে ভ্রমণে নিয়ে যেতে পারি। আজকে সেই লটারি হবে। এবারকার ভ্রমণ হচ্ছে silet tur, সিলেট রাঙামাটি। আর বিশেষ করে বাংলাদেশের মধ্যে যারা আমাদের সাথে ব্যবসা করেছে, দশ লক্ষ টাকার উপরে মাল টেনেছে, এই সেরা দশজনকে নিয়ে আর এই দোকানের কর্মচারীদের মধ্যে থেকে, স্টাফের মধ্যে থেকে লটারি করে একজনকে তুলে নিয়ে আমরা যাব হলো আগামী তিন তারিখে। তিন তারিখে যাব সিলেটের ট্যুর রুটে ট্যুরে যাব। আর কে বিজয়ী যাচ্ছে আমাদের সাথে এই ট্যুরে সিলেট ভ্রমণে, সেটা আপনাদের দেখাবো। আর যারা আমাদের কাছ থেকে বর্তমানে আমাদের চ্যানেল দেখে, আমাদের ইউটিউব চ্যানেল দেখে যারা কন্ডিশনের মাধ্যমে, ট্রান্সপোর্টের মাধ্যমে মাল নিয়ে থাকেন, তাদেরকে একটা সুখবর দিতে চাচ্ছি যে আগামী বছর থেকে আপনারা যারা মাল ক্রয় করবেন তাদের প্রত্যেকটা মেমো হয়, নাম লেখা থাকে, সেই নাম ধরে আমরা টোকন ছেড়ে দিয়ে আমাদের দোকানের কর্মচারীর মধ্যে থেকে একজন যাবে এবং আপনারা যারা একজন নাম উঠবে সে ব্যক্তিও যাবেন আমাদের সাথে আগামী ট্যুরে। আর আমরা ভ্রমণে গিয়েই আমরা নির্ধারণ করবো যে আগামীবার, আগামী বছর ট্যুরটা কোথায় হবে। তা আমরা আগামী তিন তারিখে যাচ্ছি সিলেট রাঙামাটি। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। আজকে লটারিটি দেখবেন কে যা আমাদের সাথে।
আসসালামু আলাইকুম ইউটিউব বন্ধুরা, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে আমার ডান পাশে এবং বাম পাশে দেখতে পাচ্ছেন আমার দোকানের স্টাফ। আসলে যাদের জন্য আমার এই প্রতিষ্ঠানটি এত বড় হয়েছে তাদের কথা না বলেই নয়, এরা হলো আমার স্টাফ। এই ছয়জন পুরাতন আছে, আরো দুই তিনজন চারজন বা পাঁচজন যারা আছে এরা নতুন আসছে, এই জন্য এদেরকে আমরা লটারির মাধ্যমে এখানে নিয়ে আসি নাই। অর্থাৎ আমরা যে ভ্রমণে যাব আমরা লটারির সে কার্যক্রম তাদেরকে রাখি নাই। অর্থাৎ আমরা প্রতি বছরের ন্যায় যে আমরা কক্সবাজার বা জায়গা জায়গায় ঘুরতে যাই, প্রতি বছর আমরা যে লটারি করি, গত বছর একটা লটারি হয়েছিল, সেই লটারিতে জমিন ভাইয়ের নাম উঠছিল আমার ম্যানেজারে, সেবারে লটারিতে অংশগ্রহণ করতে পারবে না। এখন এখানে দেখতে পাচ্ছেন ছয়জন লোক এবং ছয়জন আমার স্টাফ এবং একজন ড্রাইভার, সে আজকে উপস্থিত হতে পারেনি, তার নাম উঠলে তার নাম আমরা তাকে জানিয়ে দেব। এখানে দেখতে পাচ্ছেন মোহাম্মদ হলো ইব্রাহিম রাজু, সাজদুল, উজ্জ্বল, আনিস, হৃদয় এবং আব্দুল কাহার, এই ছয়জন। আজকে আমি ছয়জনকে নিয়ে লটারি করব। লটারি যার নাম উঠবে সে আমাদের সাথে ঘুরতে যেতে পারবে। আমার দোকানের স্টাফের পক্ষ থেকে মানে একজন যেতে পারবে। আমরা সিলেট যাব, সিলেটে দু রাত থাকবো এবং আমরা সেখান থেকে আমরা ঘুরে চলে আসবো। আমার আরিফ ইলেকট্রিকের পক্ষ থেকে তাকে নিয়ে যাব। এখন এখানে যেভাবে আমরা সিস্টেমটা করেছি, এখানে নাম লেখা রয়েছে সাতজনের, ওখানে একটি নাম তুললাম, যে নামটি উঠবে সেই নামের ব্যক্তি আমার সাথে ঘুরতে যেতে পারবে। এখন হলো যেরকম এখানে লেখা রয়েছে, ওখানে আমার প্রত্যেক যার নাম লেখা রয়েছে, এখানে যেরকম লেখা রয়েছে আব্দুল কাহার, কাহার নাম উঠলে কাহার ভাই আমাদের সাথে যেতে পারবে। আর যদি এখানে কোনো মন মানসিকতা তাদের খারাপ হওয়ার কোনো অপশন নেই, যেহেতু এবার না হলে সামনেবার যেতে পারবে, সামনেবার না হলে তারপরে বছর, প্রতি বছরই কিন্তু যার নাম উঠবে সে সামনে বার অংশগ্রহণ করতে পারবে না।
না না না,
আমরা লটারির মাধ্যমে, যেহেতু আমার বড় প্রতিষ্ঠান, আমি সবাইকে একসাথে নিয়ে যাওয়া আমার কষ্টকর ব্যাপার, এজন্য আমি একজন একজন করে প্রতি বছর নিয়ে যাবো। কিন্তু যার নাম উঠবে সে আর পরের বছর যেতে পারবে না। যদি সবাই গিয়ে থাকে পরে আবার নতুনভাবে আবার আমরা এই সিস্টেমটা করবো। এখন আমরা লটারি আমরা কার্যক্রম শুরু করতে যাচ্ছি। আমি সুন্দরভাবে এখন ঝাঁকি দিয়ে তারপরে আমি দেখি কার নামটি ওঠে সুন্দরভাবে। আসলে এদের যে ছয়জন দাঁড়িয়ে আছে, আসলে আমি বুঝতে পারি যখন আমি একটা প্রতিযোগিতায় যাই তখন মনে হয় যে আসলে কেমন একটা ক্যারাম খেলাতেও যদি আমি যা থাকি আমার ছেলেপেলের সাথে, তখন জানি যে কেমন বুকের ভিতর কেমন ধরপড় করে। এখন হয়তো তাদের মধ্যে এরকমই একটা অনুভূতি আসছে। এখন দেখা যায় মন খারাপের কিছু নেই, যার নাম উঠবে সে আমাদের সাথে যেতে পারবে সিলেট ভ্রমণ। অর্থাৎ সামনে বৃহস্পতিবার তিন তারিখ বৃহস্পতিবার আমরা সিলেট এর উদ্দেশ্যে রওনা হব। সোমবার এসে আবার আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের এখানে পৌঁছবো। এখন আমি একটা নাম আমি নাম সুন্দরভাবে তোলার চিন্তা ভাবনা করতেছি। নাম নাম দুইটা একটু ই হয় ইয়ে ই হয়ে গেছে, একটু ই করে যেহেতু দেখা হচ্ছে একটু লুজ লুজ হয়ে গেছে।
এই উঠাবে নাকি?
এখন সুন্দর
বাইরের লোক দিয়ে উঠাবো তো।
আচ্ছা সুন্দরভাবে আমি এটা
তুলো ভাই, পারবে তো?
উঠাবে।
এখন হলো আমি তুলবো, সুন্দরভাবে তোলার চিন্তা ভাবনা করবো।
তুলে আমার ডোপটা দিয়ে দিও। ব্যাগটা তুলে ডোপটা আমার হাতে দাও।
এখন আমি যেহেতু আমি নিজেই তুলবো, আমি সুন্দরভাবে তোলারই করবো। দেখি এখানে কার নামটি আসে, দেখা যাক। আমি একটু একটুক্ষণ তোলার চিন্তা ভাবনা করছি। এই সেই ভাগ্যবান ব্যক্তি আজ এবার আমাদের সাথে ঘুরতে যেতে পারবে। কে সেই ভাগ্যবান ব্যক্তি, দেখা যাক কি হয়। এখানে আমি একটু পিছন থেকে দেখতে চাচ্ছি কি হয় আছে, দেখা যাক। ওদেরকে দেখাবো না প্রত্যেকজন না, যেহেতু আমরা মুসলমান, প্রত্যেকজনের নামে প্রথমে মোহাম্মদ আছে, তারপরে কি হয় আছে দেখা যাক এখানে কি হয়ে আছে। সুন্দরভাবে লেখা আছে। লাস্টে তার অক্ষরের কিছু বর্ণনা রয়েছে, লাস্টের অক্ষরে ল আছে, লাস্টের অক্ষরে ল রয়েছে এবং নামের তার নামেরও ল অক্ষরটি রয়েছে। সে ব্যক্তিটি হলো আমাদের মোহাম্মদ উজ্জ্বল আলী। আমাদের নাম আমাদের সাথে ঘুরতে যেতে পারবে উজ্জ্বল।
আল্লাহ
আসলে উজ্জ্বল, তোমার মনের অনুভূতিটা জানতে চাচ্ছি, আসলে তোমার কেমন লাগছে আমাদের সাথে যে ঘুরতে যাবে সেই অনুভূতিটা তোমার কেমন লাগছে?
মামু
ভাই কি আর বলবো, মানে অনেক মানে মানে বলার ভাষা খুঁজে পাচ্ছি না, অনেক ভালো লাগতেছে ভাই। আমি মনে করেন যে গেছি, মনে ডিউটি থেকে আইসি মোটামুটি চারটা পাঁচটার দিকে, যে ভাবছিলাম মহাজন দুইবার ফোন দিলে কখন আসবো বা কি হবে, আবার অপমানই হই নাকি যা, কিন্তু আল্লাহর রাস্তা দেখলাম যে অপমান হয় নাই আসার, মানে আর কি
আসলে আমাদের উজ্জ্বল সাহেব আসলে অনেক খুশি।
কি করবো ভাই।
তিনি হলো আমার অনেক পুরাতন একজন স্টাফ, তিনি আমার গাড়ির ড্রাইভারি করে, আমাদের মালগুলো ডেলিভারি দিয়ে থাকে ইনি ড্রাইভার। তিনি উজ্জ্বল আমাদের সাথে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, আমার প্রতিষ্ঠানের নামে দোয়া করবেন। আর আরেকটি কথা না বললেই নয়, আমি নতুন একটা সিস্টেম চালু করেছি। এখন থেকে যারা অনলাইনে মাল নেবেন, অনলাইনের মাধ্যমে মাল নেবেন, অর্থাৎ সামনেবার যখন আমি যাব প্রত্যেকটা নাম খাতায় এন্ট্রি থাকবে, এন্ট্রি থাকবে। অনলাইনের মাধ্যমে যারা আমাদের কাছ থেকে মাল নেবেন, একজনকে আমি লটের মাধ্যমে আমাদের সাথে ঘুরতে নিয়ে যাব। এটা আপনারা যারা আমার ভিডিওগুলো রানিং দেখেন এবং বুঝতে পারছেন আমার কথাগুলো, আমরা যে প্রতি বছর ঘুরতে যাই, সামনেবার যেখানে ঘুরতে যাব বাংলাদেশের যে কোনো এক প্রান্তে একজনকে লটারির মাধ্যমে আমি নিয়ে যাব।
মিলছে।
সারা বাংলাদেশের যেখান থেকে যে যেখান থেকে যে মালটাই নিয়ে থাকেন একজনকে আমি লটারির মাধ্যমে নিয়ে যাবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
সূরা ইয়াসিন পাঠ করিও।